নমস্কার দর্শক বন্ধুরা, A J V T Astro Jyotish Vastu Tips YouTube চ্যানেলে আপনাদিকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে জুন থেকে একত্রিশে জুলাই পর্যন্ত সময়কালটি কেমনভাবে প্রভাব বিস্তার করতে চলেছে। আগত জুন থেকে একত্রিশে জুলাই মেষ রাশির জাতক জাতিকাদের রাশিচক্রে কি কি ঘটতে চলেছে, কোন কোন জিনিসগুলি ঘটবেই বা কোন কোন দিক থেকে আপনাদের শুভ সংকেত আসতে চলেছে, অর্থাৎ এতদিনকাল যাবৎ আপনারা যেই সমস্ত সমস্যাগুলির মধ্য দিয়ে যাচ্ছিলেন তার মধ্য থেকে কোন কোন সমস্যাগুলি আপনাদের ক্ষেত্রে সমাধান হতে চলেছে বা কোন কোন অপূর্ণ স্বপ্নগুলি এবার পূরণ হতে চলেছে বা প্রাপ্তির যোগ আসতে চলেছে, সেই সমস্ত কিছু নিয়েই আজকে আমাদের আলোচ্য বিষয়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের অমূল্য সময় বিফলে যাবে না। চন্দ্র রাশির সাপেক্ষে মেষ রাশিফলের এই আলোচনায় আমরা একটি সাধারণ বিশ্লেষণের মধ্য দিয়ে জানব আমাদের স্বাস্থ্য, সম্পর্ক, কেরিয়ার, চাকরি, কর্মজীবন, অর্থ, প্রেম, বিবাহ ও দাম্পত্য জীবন সম্পর্কে। প্রথমেই আসুন এক নজরে জুন এবং জুলাই মাসে গ্রহের অবস্থান এবং প্রধান প্রধান গ্রহগুলির পরিবর্তন কি কি হতে চলেছে বা প্রধান প্রধান গ্রহগুলি কে কোন কোন ঘরে, অর্থাৎ আপনাদের ক্ষেত্রে মেষ রাশির কোন কোন ঘরে অবস্থান করছে বা কক্ষপথ পরিবর্তন করছে সেটা প্রথমে জেনে নেব। মাসের শুরুতেই সূর্য, মঙ্গল এবং বুধ থাকছে তুলা রাশিতে, শুক্র থাকছে সিংহ রাশিতে এবং বৃহস্পতি থাকছে মেষ রাশিতে, শনি থাকছে কুম্ভ রাশিতে এবং রাহু থাকছে মীন রাশিতে। পরবর্তীকালে আপনাদের মেষ রাশির ক্ষেত্রে মেষ রাশির ক্ষেত্রে দ্বিতীয় ঘরে থাকছে দেবগুরু বৃহস্পতি, প্রথম ঘরে থাকছে সূর্য এবং শুক্র, ষষ্ঠ ঘরে থাকছে কেতু, একাদশ ঘরে থাকছে শনি এবং দ্বাদশ ঘরে থাকছে রাহু, মঙ্গল ও বুধ। রাশিচক্রের এই ছয় ছয়টি গ্রহের কক্ষপথ পরিবর্তন এবং অবস্থানের পরিবর্তন আমাদের মেষ রাশি রাশিফলকে কিন্তু যথেষ্টভাবে প্রভাবিত করতে চলেছে আগত সময়কালের মধ্যে। এবার চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন মেষ রাশি বা লগ্ন হলো রাশিচক্রের প্রথম রাশি এবং এই মেষ রাশির অধিকর্তা গ্রহ হলো মঙ্গল। যেহেতু এই মেষ রাশির প্রতীক চিহ্ন হলো মেষ, তাই আপনাদের মধ্যে কিন্তু একটা ডোমিনেটিং ব্যাপার বা যে কোনো একটা পার্সোনালিটি কিন্তু ভীষণভাবেই দেখা যায় এবং জীবনে নতুন কিছু একটা করে দেখানোর যে মেন্টালিটি এই মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে অত্যন্ত পরিমাণেই দেখা যায়। অত্যন্ত বুদ্ধিমান হন, কিন্তু মাঝে মধ্যে কিন্তু ভীষণ পরিমাণে সিদ্ধান্তহীনতায় ভোগেন, অর্থাৎ কখন কোন কাজটা করতে হবে বা কোন সময়ে কোন ডিসিশানটা সঠিকভাবে নিতে হবে সেটা ভাবনা চিন্তা করতে করতে আপনারা অনেক সময় লাগিয়ে দেন এবং অনেক সময় সিদ্ধান্ত নিতে ভুল করে বসেন। তবে যে কোনো দিক থেকে নিয়ম নীতি শৃঙ্খলাগুলিকে এনারা ভীষণভাবে মেনে চলার চেষ্টা করেন। আপনারা মন থেকে প্রচুর ভালো মনের মানুষ হন, তবে আত্মসম্মান বোধ বা আত্মমর্যাদা বোধ ব্যাপারটা কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে একটি আলাদা লক্ষণ হিসাবেই ধরা হয়।
তাই দু হাজার চব্বিশের জুন থেকে একত্রিশে জুলাই সময়কালের মধ্যে মেষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো, মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আগত মাসে শুভ গ্রহের অবস্থানের জন্য আপনার বা আপনাদের ক্ষেত্রে জীবনে চলার পথে আপনাদের ভাগ্যের দিক থেকে যে সমস্যা ছিল, কর্মের দিক থেকে যে সমস্যা ছিল, কর্মপ্রাপ্তির দিক থেকে যে সমস্ত সমস্যাগুলি সৃষ্টি হচ্ছিল এবং কর্মস্থলে অন্য ব্যক্তিদের সাথে আপনাদের যে সমস্ত সমস্যাগুলি সৃষ্টি হচ্ছিল, কিংবা অনেকের ক্ষেত্রে ছোটোখাটো কারণে পিতা মাতা ভাই বা বোনের সাথে কিংবা আপনার সন্তানদের সাথেও বা আপনার বাড়ির অন্য কোনো সদস্যদের সাথে হুট করতেই আপনি তর্কে বিতর্কে জড়িয়ে পড়ছিলেন, অশান্তিতে জড়িয়ে পড়ছিলেন, ঝুট ঝামেলায় জড়িয়ে পড়ছিলেন, কথা কাটাকাটি থেকে কথা বন্ধ হয়ে যাওয়া পর্যন্ত এই সমস্ত পরিস্থিতির মধ্যে দিয়ে জড়িয়ে পড়ছিলেন, সেই সমস্ত সমস্যা কিন্তু মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে এবার সমাধান হতে চলেছে। কারণ আপনাদের রাশিচক্রে বৃহস্পতিদেবের একটা শুভ এবং ইতিবাচক প্রভাব কিন্তু পড়তে চলেছে। বিশেষ করে বলতে গেলে মেষ রাশির জাতক জাতিকাদের দিকে অনুরোধ করব, দু হাজার চব্বিশের আটই জুন থেকে সতেরোই জুন মেষ রাশি ফলে দেখতে পাওয়া যাচ্ছে যে এই সময়কালটা আপনারা একটু শান্ত এবং সতর্ক থাকুন। সতেরোই জুনের পর থেকে কিন্তু আপনাদের এই সমস্ত সমস্যাগুলো এবার ধীরে ধীরে মিটে যাবে। তবে অনেক মেষ রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল এপ্রিল এবং মে মাসেই হয়তো আপনারা এই সমস্ত সমস্যার মধ্যে দিয়ে পড়েছেন এবং এই সমস্ত সমস্যার মধ্য দিয়েও যেতে হচ্ছে আপনাদেরকে। তবে আপনাদের ক্ষেত্রে বলে রাখি, দু হাজার চব্বিশের সতেরোই জুন থেকে পরবর্তী সময়কালটা পর্যন্ত আপনাদের কিন্তু অত্যন্ত শুভ সময় আসতে চলেছে, তাই এই সময়টার জন্য আপনারা প্রস্তুত হন। পরবর্তী দু হাজার চব্বিশের জুন থেকে একত্রিশে জুলাই সময়কালের মধ্যে মেষ রাশি অর্থাৎ এরিস রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দ্বিতীয় ভবিষ্যৎবাণীটি হলো, জীবনের যে কোনো ক্ষেত্রে মোটিভেশনের দিক থেকে, কনফিডেন্সের দিক থেকে, উচ্চ শিক্ষা লাভের দিক থেকে বা যে কোনো দিকে স্বপ্ন পূরণের ক্ষেত্রে আপনার অনেক বড় বড় কাজ কিন্তু আটকে যাচ্ছে, হাতছাড়া হয়ে যাচ্ছে। মনের দিক থেকে আপনি কিন্তু একটা অশান্তির সৃষ্টি হচ্ছে, আপনার ভীষণভাবে ভেঙে পড়েছেন। কেননা এখানে আপনাদের রাশিচক্রে বর্তমানে শনি কুম্ভ রাশিতে থাকলেও সেখান থেকে কিছুটা প্রভাব কিন্তু আপনাদের মেষ রাশিতে সামান্য পরিমাণে থাকতে চলেছে। অর্থাৎ কুম্ভ রাশিতে শনি থাকলেও তার প্রভাব কিন্তু অল্প বিস্তর কোনো না কোনো রাশিতে পড়েই থাকে। তাই আপনাদের মেষ রাশির ক্ষেত্রে বর্তমানে শনিদেবের কিছুটা কুপ্রভাব পড়ার কারণে বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরেই আপনারা কিন্তু বিভিন্ন ক্ষেত্রে অশান্তি সৃষ্টি হচ্ছে। কোনো কাজ করছেন কিন্তু শেষ মুহূর্তে গিয়ে কাজে বাধা চলে আসছে, কাজটি ভেস্তে যাচ্ছে। অর্থাৎ কোনো কাজ সম্পূর্ণ সঠিক, আপনার হয়তো সেই কাজটা প্রাপ্তির যোগ রয়েছে, আপনি বুঝতেও পারছেন, কিন্তু কোনো না কোনো কারণে ব্যাঘাত সৃষ্টি হচ্ছে, কেউ না কেউ আপনার পিছনে লেগে যাচ্ছে, কাজটায় ব্যাঘাত দিচ্ছে বা আপনি হয়তো কাজটা থেকে আপনার হাতছাড়া হয়ে যাচ্ছে, বা কোনো জায়গায় চাকরির ইন্টারভিউ দিয়ে রেখেছেন, আপনিও জানেন হয়তো চাকরিটা আপনি পারবেন বা পেয়ে যাবেন, কিন্তু যে কোনো না যে কোনো দিক থেকে আপনার কাজে বাধা চলে আসছে বা কোনো ব্যক্তি আপনার পিছনে লেগে যাচ্ছে বা যে কোনো না দিক থেকে আপনার যে কোনো কাজের ক্ষেত্রে কাজটি ভেস্তে যাচ্ছে। এই সমস্ত সমস্যার মধ্যে দিয়ে কিন্তু যেতে হচ্ছে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তবে তাদের ক্ষেত্রে বলে রাখি, আপনাদের কিন্তু জুন মাসের শেষের দিক থেকে পরিস্থিতি আপনাদের জন্য অত্যন্ত শুভভাবে আসতে চলেছে। এই জুন মাসে আর কটা দিন আছে, আটই জুন থেকে সতেরোই জুন পর্যন্ত মেষ রাশির জাতক জাতিকাদেরকে এই সময়টা আর একটু ধৈর্য ধরুন, শান্ত সতর্ক থাকুন। সতেরোই জুনের পর থেকে কিন্তু আপনাদের জন্য পরিস্থিতি ধীরে ধীরে শুভ হবে। সতেরোই জুনে এসেই যে একবারে সমস্ত কিছু সমস্যার সমাধান হয়ে যাবে বলছি না, কিন্তু এতদিন যে এত সমস্ত সমস্যার মধ্যে দিয়ে গেছেন, অশান্তি দুর্ভোগের মধ্যে দিয়ে গেছেন, সেই সমস্ত কিন্তু ধীরে ধীরে আপনাদের ক্ষেত্রে শুভভাবে আসতে চলেছে এবং যে কোনো কিছু প্রাপ্তির দিক থেকে কিন্তু আপনাদের শুভ যোগ আসতে চলেছে মেষ রাশির জাতক জাতিদিকে। তাই আপনাদেরকে অনুরোধ করব, বর্তমান বছরটি যেহেতু শনিদেবের বছর চলছে, তাই আপনারা শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়, এবং পারলে প্রতিদিন আপনারা বাড়িতে আঠাশ বার থেকে একশো আট বার শনিদেবের নাম জপ করুন। পরবর্তী দু হাজার চব্বিশের জুন থেকে জুলাই মাসের মধ্যে মেষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা তৃতীয় ভবিষ্যৎবাণীটি হলো, মেষ রাশির জাতক জাতিকে এই বিষয়টার প্রতি কিন্তু অত্যন্ত সতর্ক এবং সচেতন থাকতে হবে। না কোন বিষয়টার প্রতি? মাসের শুরুতেই মেষ রাশির জাতক জাতিকাদের কর্মজীবনে বা কাজের ক্ষেত্রে বা কর্মস্থলে কিংবা অফিসে আপনি যেখানেই কাজের সাথে যুক্ত থাকুন সেখানে কিন্তু আপনার কাজের ক্ষেত্রে একটু চাপ আসতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রেও কিন্তু কাজের ক্ষেত্রে চাপ আসতে পারে, বা যাদের ক্ষেত্রে পার্টনারশিপ বিজনেস রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু মাঝে মধ্যে টালমাটাল অবস্থা প্রায়ই সৃষ্টি হতে পারে। তবে ব্যবসার ক্ষেত্রে বা অফিসে বা আপনি যেখানেই কর্মস্থলে যুক্ত থাকুন, অন্য ব্যক্তির দ্বারা কিন্তু আপনি অপমানিত হতে পারেন বা অন্য ব্যক্তি আপনার ওপর বদনামে কিন্তু দোষারোপ করে দিতে পারে বা অন্যের কাজের বোঝা কিন্তু আপনার ওপর এসে চাপতে পারে। তাই এই বিষয়গুলির প্রতি আপনাদের কিন্তু একটু সতর্ক সচেতন থাকতে হবে। তবে এগুলো কিন্তু সাময়িকভাবে স্থায়ী, দীর্ঘস্থায়ী নয়। তাই আর্থিকগত দিক থেকেও এই সময় আপনারা একটু সচেতন থাকুন। হুটহাট করে যে কোনো জায়গায় অর্থ বিনিয়োগের দিক থেকে এই সময়টা সচেতন থাকার চেষ্টা করুন, কারণ মাসের প্রথমের দিকে কটা দিন পর থেকেই কিন্তু আপনাদের জন্য পরিস্থিতি অত্যন্ত শুভভাবেই আসতে চলেছে। কেন এতদিনকাল যাবৎ মেষ রাশির জাতক জাতিকারা বিভিন্ন দিক থেকে কিন্তু আপনারা অশান্তি ভোগ করছেন, বিভিন্ন দিক থেকে একের পর এক অশান্তি, ঝুট ঝামেলা, যে কোনো দিক থেকে আপনাদের মনে শান্তি নেই। হয়তো স্বামীকে কোনো জন্য শান্তি থাকলেও আবার অশান্তিতে ভরে যাচ্ছে। সেই দিক থেকে আপনারা কিন্তু এবার শুভ ফল পেতে চলেছেন। তাই জুন মাসের প্রথমের দিকে কটা দিন পর থেকে কিন্তু আপনাদের জন্য পরিস্থিতি অত্যন্ত শুভভাবে আসতে চলেছে মেষ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে, এবং ইনভেস্টমেন্ট সহ বিভিন্ন অর্থের দিক থেকে কিন্তু আপনারা এবার লাভের মুখ দেখতে চলেছেন। তাই বন্ধুদিকে অনুরোধ করব শনিদেবের আশীর্বাদ পাওয়ার জন্য প্রতিদিন বাড়িতে শনিদেবের নাম জপ করুন এবং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়। কেননা তিনিই কিন্তু সমস্ত সমস্যা থেকে আমাদেরকে মুক্তি এনে দিতে পারেন এবং তিনিই কিন্তু আমাদেরকে সমস্যায় ফেলে দিতে পারেন। পরবর্তী দু হাজার চব্বিশের জুন থেকে একত্রিশে জুলাই সময়কালের মধ্যে মেষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা চতুর্থ ভবিষ্যৎবাণীটি হলো সন্তানদের দিক থেকে। সন্তানদের দিক থেকে বলতে গেলে সন্তানদের পড়াশোনা বা সন্তানদের শরীর স্বাস্থ্য। প্রথমেই বললাম কি, সন্তানদের শরীর স্বাস্থ্যের দিক থেকে দেখতে গেলে মেষ রাশির জাতক জাতিকাদেরকে অনুরোধ করব যে এই সময় খেলাধুলাগত বিষয়ে বা গাড়ি চালানো সংক্রান্ত বিষয়ে কিংবা কোনো উঁচু জায়গা থেকে পড়ে গিয়ে বা যে কোনো দিক থেকে মেষ আপনি মেষ রাশির জাতক জাতিকা হন কিংবা আপনার সন্তানরা হোক, আপনাদের কিন্তু যে কোনো দিক থেকে চোট লাগা, আঘাত লাগা, ব্যথা পাওয়া এবং সেই সেই থেকে রক্তক্ষরণ সংক্রান্ত বিষয় কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে মেষ রাশি জাতক জাতিকাদিকে। তাই মেষ রাশির জাতক জাতিকাকে অনুরোধ করব দু হাজার চব্বিশের আটই জুন থেকে সতেরোই জুন পর্যন্ত সময়কালের মধ্যে আপনারা কিন্তু অত্যন্ত সচেতন এবং সতর্ক থাকুন। তবে অনেক অনেক ক্ষেত্রে দেখতে পাওয়া গেছে যে এপ্রিল এবং মে মাসেই কিন্তু আপনারা এই সমস্ত সমস্যার সম্মুখীন হয়েছেন অনেক মেষ রাশির জাতক জাতিকারা। খেলাধুলাগত কারণে কিংবা গাড়ি চালানো সংক্রান্ত বিষয় বা কিংবা কোনো উঁচু জায়গা থেকে পড়ে গিয়ে বা কোনো জায়গা থেকে আঘাত লাগা সংক্রান্ত বিষয় কিন্তু আপনারা সমস্যায় ভুগছেন। তবে আপনাদের ক্ষেত্রে বলে রাখবো, সতেরোই জুনের পর থেকে আপনাদের ক্ষেত্রে পরিস্থিতি অত্যন্ত শুভ এবং সুন্দরভাবে আসতে চলেছে। এবং মেষ রাশির জাতক জাতিকা যারা সন্তানরা, যারা স্টুডেন্ট রয়েছেন, পড়াশোনার দিক থেকে আপনারা এতদিনকাল যাবৎ অমনোযোগী হয়ে যাচ্ছেন, পড়াশোনার দিক থেকে কোনো মোটিভেশন ফিরে পাচ্ছেন না, পড়াশোনার কোনো অমনোযোগী হয়ে যাচ্ছে, মনোযোগ লাগছে না, যেই তুলনায় চেষ্টা করছেন সেই তুলনায় আপনারা কিন্তু ফল পাচ্ছেন না, আশানুরূপ ফলাফল পাচ্ছেন না পড়াশোনার। সেই দিক থেকে আপনাদের কিন্তু বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে বৃহস্পতি এবং মঙ্গল আপনাদের ক্ষেত্রে শুভভাবে থাকার জন্য আপনারা কিন্তু পড়াশোনার দিক থেকে এবার অত্যন্ত শুভ ফল পাবেন এবং আশানুরূপ ভালো ফলাফলও কিন্তু লাভ করবেন। পরবর্তী দু হাজার চব্বিশের জুন থেকে একত্রিশে জুলাই সময়কালের মধ্যে bangla রাশিফলের এই আলোচনায় মেষ রাশি বা এরিস রাশির মানুষদের জীবনে ঘটতে চলা পঞ্চম ভবিষ্যৎবাণীটি হলো পারিবারিক দিক থেকে যেই সমস্ত মেষ রাশির জাতক জাতিকাগণ পারিবারিক দিক থেকে আপনারা নানা রকম সমস্যার মধ্য দিয়ে, বিভিন্ন রকম ঝামেলার মধ্য দিয়ে বা যে কোনো ক্ষেত্রে পরিবার সংক্রান্ত বিষয় হোক, পাড়া প্রতিবেশী সংক্রান্ত বিষয় হোক বা কোনো আইনি জটিলতার মধ্য দিয়ে আপনারা জড়িয়ে যাচ্ছেন বা জড়িয়ে পড়েছেন, জড়িয়ে রয়েছেন কয়েক মাস বা কয়েক বছর ধরেই বিভিন্ন রকম চেষ্টা করছেন কিন্তু সমস্যার কোনো নির্মূল হচ্ছে না, কোনো দিক থেকে সমাধান ফিরে পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে বলে রাখি এতদিনকাল যাবৎ রাহু এবং শনি আপনাদের ক্ষেত্রে কিন্তু অশুভভাবে থাকার কারণে এই সমস্ত ক্ষেত্রে আপনাদের সমাধান হচ্ছে বা সমাধান হতে দেরি হচ্ছে। তবে আপনাদের ক্ষেত্রে বৃহস্পতি বর্তমানে দ্বিতীয় ঘরে থাকার জন্য আপনারা কিন্তু এই সমস্ত দিক থেকে অত্যন্ত শুভ ফল পাবেন। যেই সমস্ত কেস আপনাদের ক্ষেত্রে পেন্ডিং হয়েছিল সেগুলো কিন্তু একে একে শুনানি হবে এবং সেই সমস্ত দিক থেকে বা মামলার রায় প্রায় আপনাদের দিকেই থাকতে চলেছে। এবং আপনারা যদি পরিবার সংক্রান্ত কোনো ঝুট ঝামেলা, অশান্তি বা কোনো সেপারেশন বা কোনো ডিভোর্স বা যে কোনো দিক থেকে ব্রেকআপ এই সমস্ত সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিলেন কিংবা অনেকের ক্ষেত্রে সম্পর্কের দিক থেকেও কিন্তু ভীষণ ভীষণভাবে অবনতি চলছিল, সংসারে খুঁটি নাটি ঝামেলা লেগেই ছিল, সেই সমস্ত দিক থেকে কিন্তু মেষ রাশির জাতক জাতিকারা এবার শুভ ফল পেতে চলেছেন শুভ গ্রহের অবস্থানের কারণে। তাই এই রকম পরিস্থিতিতে আপনাদের কিন্তু শনিদেবকে শান্ত রাখতে হবে এবং শনিদেবের আশীর্বাদ প্রাপ্ত করতে হবে। তাই প্রতিদিন আপনারা শনিদেবের নাম জপ করে যান বাড়িতে এবং কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়। পরবর্তী দু হাজার চব্বিশের জুন জুলাই মাসে মেষ রাশিফল বা এরিস রাশিফলের এই আলোচনায় মেষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা ষষ্ঠ ভবিষ্যৎবাণীটি হলো, যেই সমস্ত মেষ রাশির জাতক জাতিকাগণ তারা বয়স্ক হোক বা অল্প বয়স্ক ব্যক্তি হোক, যারা দীর্ঘদিনকাল যাবৎ পেট সংক্রান্ত কোনো সমস্যা বা পেটের ভিতরের কোনো সমস্যায় বা শরীরের কোনো পেট সংক্রান্ত সমস্যায় দীর্ঘদিনকাল যাবৎ ভুগছিলেন কিংবা ঘুমের সমস্যা বা হজমের সমস্যা, বাতের বেদনার সমস্যায় ভুগছিলেন, তাদের ক্ষেত্রে বলে রাখি আপনাদের কিন্তু সেই সমস্ত সমস্যা এবার সমাধান হতে চলেছে। তবে আপনাদেরকে বলে রাখি, বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনারা সতেরোই জুন পর্যন্ত সময়কালটা একটু ধৈর্য ধরুন, কেননা সতেরোই জুন থেকে আপনাদের ক্ষেত্রে পরিস্থিতি ধীরে ধীরে শুভভাবে আসতে চলেছে এবং শনি কিন্তু আপনাদের ক্ষেত্রে বক্রি অবস্থায় থাকছে এবং সেখান থেকে আপনারা এবার শুভ ফল পাবেন। এতদিনকাল যাবৎ আপনার রাহুর দিক থেকে যে সমস্ত অশুভ ফলগুলি পাচ্ছিলেন, অর্থাৎ শরীর সংক্রান্ত যে কোনো সমস্যা মানেই আপনাদের রাহু ক্ষতি হয়েছে বা রাহু ডাউন রয়েছে, এটা আপনাদের কিন্তু ভাবতে হবে। কেননা এই পেট সংক্রান্ত যদি কোনো সমস্যায় ভুগছেন, পেটে জ্বালা, গ্যাস, অম্বল বা ঘুমের কোনো সমস্যা, মাথা ধরা, মাথার যন্ত্রণা বা বাতের কোনো সমস্যা, হজমের কোনো সমস্যা, এই সমস্ত সমস্যার মধ্যে ভুগছিলেন, সেই সমস্ত সমস্যার সমাধান হবে এবার। তবে স্বাস্থ্যের দিকে কিন্তু বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে মেষ রাশির জাতক জাতিকাদের দিকে একটু যত্নবান হওয়ার খুবই প্রয়োজন রয়েছে। পরবর্তী দু হাজার চব্বিশের জুন থেকে একত্রিশে জুলাই সময়কালের মধ্যে বাংলা রাশিফলের এই আলোচনায় মেষ রাশি বা এরিস রাশির মানুষদের জীবনে ঘটতে চলা সপ্তম ভবিষ্যৎবাণীটি হলো অর্থগত দিক থেকে বা আর্থিক দিক থেকে। অর্থগত দিক থেকে বলতে গেলে বিশেষ করে প্রথমে যদি বলে রাখি যে ব্যবসায়ীদের দিক থেকে, ব্যবসায়ীদের দিক থেকে বা যারা নতুন কোনো ব্যবসা শুরু করতে যাচ্ছেন, নতুন কোনো প্রজেক্ট শুরু করতে যাচ্ছেন বা নতুন কোনো দোকান শুরু করতে যাচ্ছেন, আপনাদের জন্য কিন্তু একটি দুর্দান্ত শুভ সময় আসতে চলেছে। তবে মনে রাখবেন, যাই কাজই শুরু করুন না কেন, সতেরোই জুনের পর থেকে আপনি কিন্তু সম্পূর্ণরূপে আপনি বা আপনার রাশি শুভ ফল পাবেন। এবং ব্যবসায়ীদের দিক থেকে আপনি পূর্ববর্তী মাস বা পূর্ববর্তী বছরগুলির তুলনায় কিন্তু আপনাদের অত্যন্ত শুভ ফল আসতে চলেছে। তবে সতেরোই জুনের আগে আপনারা করলে যে কোনো দিক থেকে কিন্তু আপনাদের বাস্তুদোষ এসে যেতে পারে। তাই এই সমস্ত বিষয়গুলি শুরু করলেও আপনাদের সতেরোই জুনের পর করাই অত্যন্ত শ্রেয় এবং অত্যন্ত শুভ বলে মনে করা হচ্ছে। এবং মেষ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে রাহু এবং বৃহস্পতি এতদিনকাল যাবৎ আপনাদের রাশিচক্রে থাকার কারণে গুরু চণ্ডাল দোষ সৃষ্টি হচ্ছিল আপনাদের, যার কারণে আপনি বা আপনারা বা আপনার সন্তানেরা চাকরি, ব্যবসা, কর্মসংস্থান, কর্মজীবন, আয় উন্নতি বা যে কোনো দিক থেকে প্রাপ্তিযোগের ক্ষেত্রে আপনারা কিন্তু পিছিয়ে পড়ছিলেন, হেরে যাচ্ছিলেন লড়াইয়ের ময়দানে। অন্যজনেরা বা আপনার কম্পিটিটররা বা আপনার বন্ধুরা বা আপনার সহকর্মীরা আপনার থেকে কম পরিশ্রম করে বেশি সাকসেস পেয়ে যাচ্ছে বা আপনি সেই তুলনায় সম পরিশ্রম করেও সাকসেস পাচ্ছেন না, সফলতা পাচ্ছেন না। অন্যজন, অন্য ব্যক্তি বা আপনার বন্ধুরা কিন্তু চাকরি প্রাপ্ত করতে পারছে, কর্মসংস্থান প্রাপ্ত করতে পারছে, আপনি কিন্তু সেই সমস্ত পরিস্থিতিতে হেরে যাচ্ছিলেন, আপনি কিন্তু টিকে থাকতে পারছিলেন না, যে কোনো দিক থেকে আপনি মোটিভেশন হারিয়ে ফেলছিলেন। তবে এবার কিন্তু আপনাদের সেই সমস্ত সমস্যা শীঘ্রই মিটতে চলেছে। পাশাপাশি বুধ এবং শুক্রের কিন্তু একটা নৈসর্গিক শুভ যোগ মেষ রাশিতে পড়তে চলেছে। তাই মেষ রাশির জাতক জাতিকাদেরকে অনুরোধ করব, আগত সময়টা কিন্তু আপনাদের যে কোনো দিক থেকে একটা শুভ প্রাপ্তি যোগ দেখতে পাওয়া যাচ্ছে। তাই আগত সময়টা আপনার সঠিক লক্ষ্য স্থির করে এগিয়ে চলার চেষ্টা করুন, নিশ্চিত রূপে কিন্তু আপনারা সাকসেস পাবেন।
পরবর্তী দু হাজার চব্বিশের জুন থেকে একত্রিশে জুলাই সময়কালের মধ্যে মেষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা অষ্টম ভবিষ্যৎবাণীটি হলো, যেই সমস্ত মেষ রাশির জাতক জাতিকারা কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা বা কোনো কম্পিটিটিভ এক্সামের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো মাসের শেষের দিক থেকে কিন্তু একটা শুভ ফল আসতে চলেছে আপনাদের। তবে আপনাদেরকে এই সময় পড়াশোনার প্রতি যথেষ্ট মনোযোগী হতে হবে এবং সঠিকভাবে লক্ষ্য স্থির রাখতে হবে। কেননা বিভিন্নভাবে দেখতে পাওয়া যাচ্ছিল যে আপনারা বিভিন্ন রকম চিন্তার কারণে প্রায়শই লক্ষ্যভ্রষ্ট হয়ে পড়ছেন। যেই তুলনায় স্টার্টিং করছেন পড়াশোনা বলুন বা নতুন কোনো ব্যবসা বলুন, নতুন কোনো প্রজেক্ট বলুন, শেষ পর্যন্ত সেই রকম টার্গেট নিয়ে আপনারা এগোতে পারছেন না, যার কারণে আপনাদের কিন্তু সফলতার পথে বাধা নিয়ে আসলো। তাই বর্তমান পরিস্থিতিতে যেহেতু আপনাদের ক্ষেত্রে একটা প্রাপ্তি যোগ দেখতে পাওয়া যাচ্ছে আগামী সময়কালে, তাই আপনার লক্ষ্য স্থির রাখুন, সঠিকভাবে পরিশ্রম করে এগিয়ে চলুন, দেখবেন নিশ্চিত রূপে শুভ ফল পাবেন। এবং বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনারা যে কোনো কম্পিটিশান কিন্তু এবার হিউজ পরিমাণে জয়লাভ করবেন বা সাকসেস হওয়ার কিন্তু শুভ যোগ বা লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে মেষ রাশি বা এরিস রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। পরবর্তী দু হাজার চব্বিশের জুন থেকে একত্রিশে জুলাই সময়কালের মধ্যে মেষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা নবম ভবিষ্যৎবাণীটি হলো পর্যটনগত দিক থেকে বা ব্যবসায়িকগত ভ্রমণের দিক থেকে। ব্যবসায়িকগত ভ্রমণ হোক বা পর্যটনগত ভ্রমণ হোক, যাদের ভ্রমণটাই ব্যবসা বা বিজনেস, তাদের ক্ষেত্রে বলবো আগত সময়কালটা আপনাদের জন্য কিন্তু খুবই শুভ ফলদায়ক হতে চলেছে। কোনো ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস বা যাদের ক্ষেত্রে আপনারা ভ্রমণে করে অন্য জায়গায় যান বা ভ্রমণের ক্ষেত্রে গাড়ি ছাড়েন, তাদের ক্ষেত্রে বিশেষ করে বলতে গেলে আপনাদের কিন্তু সময়টা অত্যন্ত শুভভাবে আসতে চলেছে। তবে বিদেশ ভ্রমণে কিন্তু আপনাদের অত্যন্ত লাভদায়ক পরিস্থিতির সৃষ্টি হতে চলেছে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। পরবর্তী দু হাজার চব্বিশের জুন থেকে একত্রিশে জুলাই সময়কালের মধ্যে মেষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দশম ভবিষ্যৎবাণীটি হলো বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে মেষ রাশির জাতক জাতিকারা এবার আপনারা সমাজের কাছে হোক বা ফ্যামিলির কাছে হোক বা আপনার এলাকায় হোক, আপনি কিন্তু এবার সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠবেন। যে কোনো দিক থেকে আপনার পদোন্নতি হবে, উচ্চ পদে আসীন হবেন। আপনি কোনো যদি অফিসে চাকরি করেন বা অফিস আদালত বা যে কোনো জায়গায় আপনি যদি চাকরির সাথে যুক্ত থাকেন, কিংবা আপনি যদি কোনো রাজনীতি ব্যক্তিত্ব হন বা আপনি যদি যে কোনো ব্যক্তিত্বই হন না কেন, সমাজের কাছে আপনি কিন্তু বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনার কাজের মাধ্যমে, আপনার সাকসেসের মাধ্যমে, আপনার সফলতার মাধ্যমে আপনি কিন্তু এবার সম্মানের পাত্র পাত্রী হয়ে উঠবেন। কেন শনিদেব বর্তমানে আপনাদের ক্ষেত্রে কিছুটা হলেও শুভভাবে আসতে চলেছে এবং শনিদেবই কিন্তু আমাদের ক্ষেত্রে কর্মফলদাতা গ্রহ। তাই এই সমস্ত দিক থেকে মেষ রাশির জাতক জাতিকারা এবার সমাজে পদোন্নতি করতে পারবে, সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠতে পারবেন বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে। তাই সামগ্রিকভাবে বিচার করে দেখতে পাওয়া যাচ্ছে আগত সময়কালে মেষ রাশির জাতক জাতিকাদের আপনাদের ক্ষেত্রে স্কোর হতে যাচ্ছে স্বাস্থ্যক্ষেত্রে পঁচাত্তর শতাংশ, পরিবার বা ফ্যামিলিগত দিক থেকে পঁয়ষট্টি শতাংশ, চাকরি বা জীবিকার ক্ষেত্রে আশি শতাংশ, অর্থ ইনকামের দিক থেকে পঁয়ষট্টি শতাংশ, অর্থ ব্যয়ের দিক থেকে পঁয়তাল্লিশ শতাংশ, প্রেম এবং বিবাহের দিক থেকে ষাট শতাংশ এবং পরিবারের সুখ শান্তি স্বাচ্ছন্দ্য এবং সমৃদ্ধি বজায় রাখার দিক থেকে পঁয়ষট্টি শতাংশ।
ভালো থাকুন ও সুস্থ থাকুন সমস্ত মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকারা। যেই সমস্ত বিষয়গুলি তুলে ধরলাম সেগুলির প্রতি যথেষ্ট সতর্ক এবং সচেতন হন। ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি দর্শক বন্ধুরা ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন, যা আপনাদেরকে আগামী দিনে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকুন এবং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়, জয় শ্রী শনি মহারাজের জয়। তিনিই কিন্তু সমস্ত সমস্যা থেকে আমাদেরকে মুক্তি এনে দিতে পারেন।